আজ রাজ্যপাল সিভি আনন্দ বোসের জন্মদিন। তার আগের সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে বিশেষ বার্তা পেয়েছেন রাজ্যপাল বোস। বাংলার সাংবিধানিক প্রধানকে পাঠানো শুভেচ্ছা বার্তায় নমো লিখেছেন, মানুষের পরিষেবায় আপনার বিশাল অভিজ্ঞতা দেশের কাছে সম্পদ। বাংলার সাংবিধানিক প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পরই তিনি বুঝিয়ে দিয়েছিলেন তিনি গ্রাউন্ড জিরোর রাজ্যপাল। শুধু রাজভবনে বসে নয়, বাংলার প্রতিটি কোণায় পৌঁছে গিয়ে বাংলার মানুষের মনের কথা শুনেছেন তিনি। যখনই যেখানে সমস্যা ঝামেলার কথা শুনেছেন, সঙ্গে সঙ্গে সেখানে ছুটে গিয়েছেন সিভি আনন্দ বোস। এ বিষয়ে এবার মোদির বিশেষ বার্তা সিভি আনন্দ বোসকে। প্রধানমন্ত্রী আরও লিখেছেন, মানব কল্যাণে ও দেশের সেবায় আপনি নিষ্ঠার সঙ্গে একটি মানদণ্ড স্থাপন করেছেন, তা রাজ্যবাসীর উন্নয়নে সাহায্য করবে। আপনার দেখানো পথে রাজ্যের উন্নয়ন নতুন উচ্চতা স্পর্শ করতে থাকুক। শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নয়, জন্মদিনের আগের সন্ধ্যায় রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নতুন বার্তা পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দেশের প্রতি রাজ্যপাল বোসের একনিষ্ঠ সেবার কথা শুভেচ্ছা বার্তায় উল্লেখ করেছেন রাষ্ট্রপতি মুর্মু। উল্লেখ্য, রাজ্যপাল বোসের সঙ্গে বাংলার যোগ দীর্ঘদিনের। এ রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার অনেক আগেই ব্যাংকে কর্মরত জীবনে একটা বড় সময় কলকাতায় কাটিয়েছেন তিনি। তার নামের পদবিতে বসু এসেছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর নামের থেকে। বাংলার রাজ্যপাল হিসেবে দায়িত্বে আসার পর থেকে একাধিকবার তিনি বুঝিয়েছেন বাংলার মানুষের জন্য কতটা ভাবিত তিনি।